যে কেটিএম টু হান্ড্রেড, এটা টু হান্ড্রেড আছে, দু হাজার সতেরো মডেল আছে, মাত্র বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, হুম
ভার্সন থ্রি দু হাজার কুড়ি model, double channel ABS.
হুম ABS, হ্যাঁ, বাবল ভাইজার দিয়ে।
হ্যাঁ, এটা আমি কাস্টমারের জন্য করে দেবো মাত্র এক লাখ দু হাজার টাকায়। কমান্ডো থ্রি হান্ড্রেড সিসি গাড়ি, কমান্ডো থ্রি হান্ড্রেড R S two hundred, হ্যাঁ দু হাজার এটা ষোলোর মডেল আছে।
ও, এটা কি গাড়ি? গাড়ি most demand গাড়ি আর দারুণ,
ওটা দেখি তো, যারা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার জন্য প্রচুর স্টক আছে ভিতরে।
প্রচুর স্টক, প্রচুর।
হ্যাঁ, ভিতরে একটা সব থেকে আকর্ষণীয় প্রাইস দেবো একটা গাড়ি।
আচ্ছা বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের বাড়ি থেকে দেড়শো কিলোমিটার দূরে ভিডিও করতে এসেছি। কোথায়? ইব্রাহিম ট্রেডার্সে। শোরুমটায় আসার কথা আজ থেকে প্রায় এক বছর আগে, শুধু সময় আর ট্রেন জার্নিটা অনেক, তাই আসতে পারিনি। ফার্স্ট টাইম চলে এসেছি দাদার কাছে। দাদা কেমন আছে বলো?
ভালো আছে দাদা, তুমি কেমন আছো?
একদম আলহামদুলিল্লাহ খুব ভালো। আর তোমার কাছে ফার্স্ট টাইম এলাম, বন্ধুরা কি কি অফার পাবে?
বন্ধুরা, অফারটা যেহেতু যেহেতু পুজো চলে এসছে, যারা যে যতদূর থেকে আসবে তাকে ততদূর পর্যন্ত তেল পেট্রোল ফ্রি আছে, যে যতদূর পর্যন্ত, হ্যাঁ তাকে ততদূর পর্যন্ত তেল দেওয়া হবে,
হুম হুম যে যত দূর থেকে আসে, কেউ যদি অনেক দূর থেকে আসে, যদি পেট্রোল ভর্তি হয়ে যায় হাতে টাকা দিয়ে দেওয়া হবে।
হাতে টাকা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, হুম,
আচ্ছা, ওই একটা আছে। আর যারা অনলাইন বুকিং করে তাদের জন্য এক হাজার টাকা করে ডিসকাউন্ট আছে।
যা দাম হবে হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা অনলাইন ক্ষেত্রে এক হাজার টাকা করে ডিসকাউন্ট।
আর সেফটির জন্য হেলমেট
আর সেফটির জন্য হেলমেটটা এই মুহূর্তে নেই। একটা জিনিস কাস্টমার আসে দেওয়া হবে।
যদি কাস্টমার আসে দেওয়া হবে, এটা অবশ্যই।
এবার একটা জিনিস কি বলতো, এবার আমি যে যা অফার দেবো কেউ কি কখনো কেউ বাড়ির থেকে দেয় না, তোমাদের টাকা মানে ভিউয়ার্সদের টাকা নিয়ে ভিউয়ার্সদেরই দেওয়া হয়।
হুম, আচ্ছা, দেয় দেয়।
সেটা যদি আমি তাই না করি, যদি আমি মানে ডিলার প্রাইসে কাস্টমার গাড়ি দিই,
হুম, বাহ, ডিলার প্রাইসে গাড়ি, কি বলছো?
কাস্টমার হ্যাঁ, যে একটা গাড়িতে যদি আমি প্রত্যেক গাড়িতে যদি চার হাজার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেয়, তাহলে নিশ্চয়ই অন্য তুলনায় তাহলে নিশ্চয়ই হচ্ছে মানে গিফটের প্রয়োজন হয় না।
হুম, মানে অন্য শোরুমের থেকে? না না না।
এমনি এই দুটো গিফট থাক। আর যারা আর এক হ্যাঁ আর একটা জিনিস, আমাদের কিন্তু এখানে finance available, Finance তো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তাহলে পুরো ভিডিওটা দেখো। হুম, finance available. আর শোরুম থেকে কত কিলোমিটার দূর?
শোরুম থেকে আমাদের অনেক দূরে হয়ে যায়, প্রায় দেড়শো কিলোমিটার বলা হয়, কিন্তু তার বেশি হয়ে যাচ্ছে এখন, হয়ে যাচ্ছে।
তার বেশি হয়ে যায়।
আগে এটা দেড়শো কিলোমিটার ছিল, এখন কিন্তু তার বেশি হয়ে গেছে।
আচ্ছা, হুম,
ওই একটা নাম ট্রান্সফার তো অ্যাভেলেবেল আমাদের শোরুমে গ্যারান্টি সহ, নাম ট্রান্সফার গ্যারান্টি।
আচ্ছা, হুম,
যদি না দিতে পারি গাড়ি কাস্টমারকে ডেমাজ যেটা গাড়ি কিনবে তার থেকে ডেমাজ দিয়ে গাড়িটা নেবো আমরা, এরকম গ্যারান্টি, নাম ট্রান্সফার চ্যালেঞ্জ।
তাই নাকি? চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
আর একটা জিনিস ভিউয়ার্সদের যেহেতু সু মানে সুখবরটা দিয়ে দেয়, আমাদের ইব্রাহিম ট্রেডার্সে এটা একটা আছে ব্র্যান্ড, মানে ষাট নেক্সট যারা ব্রাঞ্চ হচ্ছে সেটা হলো মসলন্দপুর।
আচ্ছা আচ্ছা, আরেকটা ব্রাঞ্চ হবে। আচ্ছা
মসলন্দপুর থেকে বাসে দশ টাকা করে নেয়, ওটার নাম হলো বাগজোলা।
আচ্ছা, ওটাও নতুন শোরুমের, হ্যাঁ উদ্বোধন হবে, ওখানেও তোমরা যেতে পারো, যার বাড়ি থেকে যত দূর কাছে
ওটা নতুন শুনুন, সামনে বৃহস্পতিবার দিন ওপেনিং হবে, ওখানেও যেতে পারে। যারা এত দূর থেকে মানে এত দূর আসতে পারবে তারা ওখানে আসবে।
ওখানে আসবে। ঠিক ঠিক।
ওটা বৃহস্পতিবারে মানে সামনে আস,
আচ্ছা, এখানে কিভাবে আসবে ইব্রাহিম ট্রেডার্স? এখানে কিভাবে আসবে?
এটা যারা কলকাতা থেকে আসতে চাও তারা হাসনাবাদ লোকাল ধরবে, হাসনাবাদ লোকাল ধরলে হাসনাবাদ লোকালটা হলো লাস্ট স্টপেজ, এরপরে আর কোথাও নেই।
হুম, আচ্ছা, হুম, কোথাও না,
এটা এখানে এসে আমাদের ফোন করো, আমরা গাইড করে নেবো।
পুরো গাইড করে নেবে, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ।
আর কেউ যদি চিনতে না পারে আমাদের ফোন করবো, আমরা লোকেশন বলে দেবো।
হুম,
প্লাস আছে না আমরা যা কোনো গাড়ি ইনফরমেশন জানতে চাইলে আমরা তাদেরকে হেল্প করবো।
আচ্ছা, বন্ধুরা জাস্ট পুরো ভিডিওটা অপেক্ষা করে দেখো, দাদা তো বলেই দিয়েছে প্রচুর প্রচুর, শুধু বাইরে কটা গাড়ি তা নয়, ভেতরে মানে গাড়ি ঠাসা আর কি, মানে গাড়ির গায়ে গাড়ি রাখা, হুম সেই গাড়ি দেওয়া হবে।
আমাদের তো প্রচুর স্টক ভিতরে অ্যাভেলেবেল, মানে যা কাস্টমার ভিউয়ার্সদের যে গাড়ি চয়েস সেই গাড়ি দেওয়া হবে।
জাস্ট অপেক্ষা করে পুরো ভিডিও দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে নিতে হবে। ফার্স্ট কোনখান দিয়ে চালু করবে দাদা?
ফার্স্ট আমরা জিক্সার থেকে চালু করি।
জিক্সার থেকে চালু করা যাক। চলো জিক্সারটা দেখে নিই, এটা কত সালে গাড়ি আছে?
ওটা দু হাজার আঠেরো বিএস ফোর আছে।
বিএস ফোর,
হ্যাঁ, দু হাজার আঠেরো গাড়ি, কোনো স্ক্র্যাচ নেই, পুরো খুব ভালো কন্ডিশনে আছে।
হুম
এই গাড়িটা আমি কাস্টমারের জন্য করে দিতে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, ফর্টি থ্রি, তেতাল্লিশ তেতাল্লিশ হাজার টাকায় করে দেবো।
ফর্টি থ্রি, পঁয়তাল্লিশ নয়?
আবার অনলাইন বুকিং করলে তো এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে, প্লাস পাঁচ যে যতদূর থেকে ততদূর পর্যন্ত তেল তেলও ধরো কিনতে হচ্ছে না, ওই টাকায় গাড়ি বাড়ি চলে যাবে।
আচ্ছা,
এই তেতাল্লিশ হাজার টাকায় গাড়ি বাড়ি চলে যাবে।
গাড়ি বাড়ি চলে যাবে, মানে শুধু এখান দিয়ে স্টার্ট মারবে বাড়ি চলে যাবে।
আর ফাইন্যান্স এসব গাড়ি কিন্তু সব ফাইন্যান্স হয়ে যাবে, সব ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স?
আমার কাছে যা গাড়ি আছে এখানে যা গাড়ি দেখাবো, যেটা ফাইন্যান্স হবে না সেটা আমরা বলে দেবো।
হুম আচ্ছা,
কারণ যে অল্প বয়স মানে বেশি বয়স হয়ে গেলে সেগুলো ফাইন্যান্স হয় না। আর একটা জিনিস, যারা কম পয়সা গাড়ি কিনতে চাও, বারো হাজার, তেরো হাজার, আঠারো হাজার, কুড়ি হাজার টাকার মধ্যে গাড়ি কিনতে চাও, তাদের জন্য কিন্তু আমার আরেকটা শোরুম আছে, এই হাসনাবাদেই আছে, ওটাও স্টক আছে, ওটাও অন্তত কম করে তিরিশ পিস গাড়ি আছে ওখানেও।
হুম পুরো ভরপুর স্টক, ওটারও স্টক আলাদা। আচ্ছা, ও যাদের কম বাজেটের গাড়ি অবশ্যই যোগাযোগ করো। তারপরে হুম
এটা আর টি আর, এটা ওয়ান সিক্সটি আছে, দু হাজার পনেরোর গাড়ি।
আচ্ছা, BS six modify,
হুম, BS six modify, দু হাজার পনেরো সালের গাড়ি।
হুম
এই গাড়িটা কাস্টমার করে দেবো বিয়াল্লিশ হাজার টাকা, তাতেও ফাইন্যান্স করে দেবো, এতেও ফাইন্যান্স করে দেবো, পনেরো গাড়ি তাও ফাইন্যান্স করে দেবো আমি।
বিয়াল্লিশ, এতেও ফাইন্যান্স? পনেরো গাড়ি কি করে ফাইন্যান্স হয় দাদা? সতেরোর নিচে তো ফাইন্যান্স হচ্ছে না, ফাইন্যান্স হয়ে যাবে।
কুড়ি বাইশ হাজার টাকা নিয়ে আসবে, তাতে ফাইন্যান্স করে দেবো।
ওয়াও, এটাই একটাই মানে
আর একটা জিনিস যেটা সব থেকে মানে মিস্টেক হয়ে গেছে আমাদের, মিস্টেক বলতে এটাই যে, যে গাড়ি কাস্টমার আসবে এত দূর থেকে, গাড়ি যদি কোনো প্রবলেম দেখাতে পারে, কাস্টমার বসে থাকবে, গাড়ি মানে গাড়ি চালানো, টেস্ট ড্রাইভ করার কোনো প্রবলেম থাকলে আমি ওটা কোনো চার্জ ছাড়াই গাড়ি রেডি করে দেবো, কোনো এক্সট্রা কোনো এক্সট্রা প্রাইস লাগবে না, কোনো এক্সট্রা চার্জ লাগবে না।
হুম আচ্ছা, হুম রেডি করে দেওয়া হবে, এক্সট্রা চার্জ লাগবে। তারপর
N S two hundred A B S, এটা দু হাজার কুড়ির মডেল আছে, আমাদের লোকাল অ্যাক্টিভ গাড়ি আছে।
N S two hundred A B S, আচ্ছা
এই গাড়িটা কাস্টমার জন্য করে দিতে মাত্র পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ, পঁচাত্তর হাজার টাকা করে।
সেভেন্টি ফাইভ। আচ্ছা দাদা, এটা সার্ভিস নেই, যখন কাস্টমারকে দেওয়া হবে সার্ভিস পাবে?
হ্যাঁ, আমি তো বলে দিলাম গাড়ির সার্ভিস তো এটা সব গাড়ির ক্ষেত্রে সার্ভিস করে দেবো, প্লাস কোনো কাস্টমারের কোনো কাজ থাকলে গাড়ি যদি টেস্ট ড্রাইভ করার পরে যদি কোনো কাস্টমার যদি বলে এটা প্রবলেম আছে, সেই প্রবলেম কাস্টমার বসে থাকবে, সঙ্গে সঙ্গে ঠিক করে দেওয়া হবে, তার জন্য কোনো চার্জ লাগবে না।
হুম আচ্ছা,
সার্ভিস তো ওটা তো ওটা তো করেই দেবো আমি।
তারপর
এগুলো নতুন ঢুকেছে সব, যেগুলো সার্ভিস করে না এগুলো নতুন ঢুকেছে।
ঢুকেছে। আচ্ছা
এটা বাইশের মডেল, ক্লাসিক থ্রি ফিফটি, বাইশের মডেল, আমাদের লোকাল অ্যাক্টিভের গাড়ি।
আচ্ছা, বাইশে, হুম
এই গাড়িটা কাস্টমারদের করিয়ে দেবো মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন, বাইশের মডেল,
এক লাখ পঞ্চান্ন, বাইশের গাড়ি, অন্য শোরুম ষাট দিচ্ছে।
পঞ্চান্ন। আমি বলেছিলাম ডিলার প্রাইস কাস্টমার গাড়ি কাস্টমার গাড়ি দেবো আমি।
আচ্ছা, তারপর এটা?
এটা দু হাজার কুড়ি মডেল, এটা কিন্তু অল মডিফাই করা আছে, এলআইডিন লাগানো আছে, সাইলেন্সার লাগানো আছে, double channel A B S, double channel A B S, double disc আছে এটাও।
আচ্ছা, double channel A B S, double disc, এটার প্রাইস
হুম, এটা প্রাইস কাস্টমারের জন্য করে দেবো আমি এক লাখ চল্লিশ হাজার টাকায়, এক লাখ চল্লিশ হাজার টাকায় করে দেবো।
এক লাখ চল্লিশ। দাদা কি করে দিচ্ছ?
এটা সম্ভব?
ওই যে ইব্রাহিম ট্রেডার্স সবসময় দেখবে ধামাকা অফারই দেবে।
আচ্ছা, তারপরে হুম এবিএস, হ্যাঁ, বাবল ভাইজার দিয়ে।
ভার্সন থ্রি দু হাজার কুড়ি মডেল, ডবল চ্যানেল এবিএস। হ্যাঁ, এটা আমি কাস্টমারের জন্য করে দেবো মাত্র এক লাখ দু হাজার টাকায়।
কি বলছো দাদা?
ঠিকই বলছি,
অন্য শোরুমে এক লাখ দশ দিচ্ছে, কনফার্ম।
দশ দিচ্ছে এক লাখ দু হাজার টাকা, কোনো স্ক্র্যাচ নেই, অরিজিনাল প্রিন্টে আছে, গাড়ি ধোয়া নেই বলে এরকম লাগছে, অরিজিনাল প্রিন্ট আরও অরিজিনাল প্রিন্টেই আছে গাড়িটা।
আচ্ছা, হুম, ধুলে আরো বেটার লুক আসবে। এক লাখ দু হাজার টাকায়।
হুম,
আচ্ছা দাদা, যদি কেউ এরপরেও যদি বলে, আমার ভিউয়ার্স তো অনেক দূর থেকে আসে, যদি বলে দাদা এরপরেও অন টেবিল কিছু নেগোশিয়েবল হবে?
আসুক কাস্টমার অন টেবিলে আসুক, যতটুকু করার চেষ্টা আমরা কতটুকু করে দেবো।
আচ্ছা চলো নেক্সট গাড়ি, most demand গাড়ি আর দারুণ,
আর S two hundred, হ্যাঁ দু হাজার এটা ষোলোর মডেল আছে, ষোলোর গাড়ি আছে, নন এবিএস।
ষোলোর গাড়ি, নন এবিএস, এর প্রাইস
এটা কাস্টমার জন্য করে দেবো করে দেবো মাত্র উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকায়।
উনষাট। দাদা পঁয়ষট্টি দিচ্ছে সবাই, আমি নিজেও দেখেছি।
পয়সা আমি কাস্টমার ডিলার প্রাইস কাস্টমারের গাড়ি দেবো উনষাট হাজার টাকায়।
উনষাট হাজার টাকায়, Wow price, wow. আর গাড়ি কন্ডিশন নিয়েও তো কোনো কথা হবে না।
কন্ডিশন নিয়ে তো আমি বললাম তো, কোনো কন্ডিশনে যদি কোনো ত্রুটি থাকে তার জন্য ইব্রাহিম ট্রেডার্স বিনা চার্জ ছাড়াই গাড়ি গাড়ি ঠিক করে দেবে।
আবার আবার এই টাকার মধ্যে ফুল ট্যাঙ্ক, ফুল ট্যাঙ্কি বাড়ি যাওয়া পর্যন্ত।
ফুল ট্যাঙ্কি মানে ফুল ট্যাঙ্কি মানে বাড়ি যাওয়া পর্যন্ত তেল।
হুম, তারপর
সিবিআর দেড়শো, এটা বিএস ফোর, সতেরো আই আঠারো মডেল আছে এটা, এটা কোনো স্ক্র্যাচ নেই, এটাও কিন্তু ফ্রেশ গাড়ি আছে।
আচ্ছা, হুম, দারুণ গাড়ি, এর দাম
হ্যাঁ, এটা কাস্টমার জন্য করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন, fifty five.
পঞ্চান্ন, ফিফটি ফাইভ। তারপরে
R one five version two, এটা উনিশের মডেল আছে, ডাব্লিউ বি ছাব্বিশের নাম্বার আছে, এটা কিন্তু মডিফাই করা আছে, খুব সুন্দর আছে এটাও।
আচ্ছা মডিফাই করা আছে, হুম,
এটা উনিশের মডেল, আমি এটা কাস্টমার জন্য করে দেবো এটাও পঞ্চান্ন হাজার টাকায়, Fifty five.
fifty five. Next গাড়ি, হুম,
Four B one sixty, এটা হবে দু হাজার উনিশের মডেল, এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো মাত্র চৌষট্টি হাজার টাকা, Sixty four.
আচ্ছা সিক্সটি ফোর। বাকি অন the table যদি কেউ আসে অবশ্যই নেগোশিয়েবল হবে।
হ্যাঁ অবশ্যই নেগোসিয়েশন করার চেষ্টা করবো অবশ্যই।
তারপর
Honda hundred, হ্যাঁ বিএস ফোর, এটা কিন্তু এটা কিন্তু কুড়ি মডেলে আছে, এলইডি ভার্সন এবিএস।
B S four স্পেশাল এডিশন, হুম, এবিএস
এটা আমি কাস্টমার করে দেবো মাত্র আটষট্টি হাজার টাকায়, Sixty eight.
সিক্সটি এইট। দাদা তারপরে তো মানে কি বলবো,
তারপরে এখনও ওইদিকে আটটে ওই সাইড থেকে আছে
হুম,
হুন্ডা এক্স ব্লেড আছে, হ্যাঁ দু হাজার উনিশের মডেল, হ্যাঁ মাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
আচ্ছা এক্স ব্লেড উনিশ, ফিফটি থ্রি,
হ্যাঁ এইবার তোমাকে বলেছিলাম ভিউয়ার্সদের পুরোটা দেখিয়ে দাও, যারা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার জন্য প্রচুর স্টক আছে ভিতরে।
প্রচুর স্টক, প্রচুর।
হ্যাঁ ভিতরে একটা সব থেকে আকর্ষণীয় প্রাইস দেবো একটা গাড়ি, কেটিএম ডিউক টু হান্ড্রেড।
আচ্ছা সেটা এখন বলা যাবে না।
হ্যাঁ লাস্ট ভিডিও লাস্টে বলে দেবো, দু হাজার সতেরোর গাড়ি,
আচ্ছা তারপর এটা কি দেবে?
এটা দু হাজার এটা উনিশের মডেল, এটা কম্বো ব্রেকের সাথে আছে, ডবল ডিশ আছে কিন্তু, মাত্র ষাট হাজার টাকায়।
হুম, দাম ষাট হাজার।
হুম, পি দেড়শো আছে, মাত্র ছ মাস বয়স, ছ মাস বয়স।
তারপরে পি দেড়শো, ছ মাস, ই টোয়েন্টি মডেল,
হ্যাঁ এটা কাস্টমার জন্য করে দিতে মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
Ninety five.
হ্যাঁ
অন্য শোরুম কি এক লাখ বেচছে?
এক লাখ দিচ্ছে। আর যাও শাহরুল ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ যদি সাবস্ক্রাইবার এসে দেখায় যে শাহরুল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, এই গাড়ির ক্ষেত্রে অনলি দু হাজার টাকা ডিসকাউন্ট, দু হাজার ডিসকাউন্ট, তিরানব্বই হাজার টাকা করে দেবো।
আচ্ছা, দু হাজার ডিসকাউন্ট, মানে কত দাম রাখবে প্রাইস?
মাত্র ছ মাসের গাড়ি, মাত্র পাঁচ থেকে ছ হাজার চলা গাড়ি।
পাঁচ থেকে ছ হাজার। তারপরে
আর টি আর টু বি দু হাজার আঠারো মডেল, ডবল ডিশ, মাত্র বাষট্টি হাজার টাকায়।
আর টি আর টু বি, আচ্ছা, হুম, Sixty two. তারপর ভার্সন থ্রি,
আবার version three R one five, এটা আমার লোকাল অ্যাক্টিভ গাড়ি আছে, এটাও কুড়ি মডেল, ডবল চ্যানেল এবিএস, এটা এক লাখ তিন হাজার টাকায়, এক লাখ তিন, এক লাখ দুই, এক লাখ তিন।
আচ্ছা, এক লাখ তিন, মানে এক লাখ দুই, এক লাখ তিন। তারপরে
এসপি হুম একশো পঁচিশ বিএস সিক্স, একুশের মডেল আছে, হ্যাঁ মাত্র এগারো হাজার চলা গাড়ি।
এসপি একশো পঁচিশ বিএস সিক্স, একুশ,
এই গাড়িটা যদি কোনো কাস্টমার কোনো স্ক্র্যাচ কিংবা একটা নাট পর্যন্ত নড়া আওয়াজ দেখাতে পারে, তার প্রত্যেক পিসে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এতটা গ্যারান্টি এই গাড়িটা।
এগারো হাজার, তাই নাকি?
মাত্র এগারো হাজার চলা গাড়ি, বয়সটা হয়তো দু হাজার একুশের গাড়ি, কিন্তু মাত্র এগারো হাজার চলা গাড়ি।
আচ্ছা, দামটা
যে দাম এটা করে দিয়ে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
Sixty five. তারপরে
এটা আর টি আর ওয়ান এইটটি আছে, এটা ডবল ডিশ, উনিশের মডেল, এটা করি হ্যাঁ বিএস ফোর, এটা করে দিতে দেবো মাত্র চৌষট্টি হাজার টাকায়, Sixty four.
হুম, আচ্ছা, বিএস ফোর সিক্সটি ফোর। তারপরে দাদা
Gixxer, Suzuki Gixxer S F, দু হাজার কুড়ির মডেল আছে, হ্যাঁ এবিএস তো অবশ্যই আছে, নিউ এলইডি ভার্সন আছে, খুব সুন্দর আছে গাড়িটা।
Gixxer এসে, আচ্ছা, এবিএস, হুম,
ওটা মাত্র করে দিতে দেবো মাত্র তিয়াত্তর হাজার টাকায়, Seventy three.
সেভেন্টি থ্রি। তারপরে wow, পুরোনো ভাইজারের গাড়ি,
R C one twenty five, কুড়ির কুড়ির মডেল, ডবল চ্যানেল এবিএস আছে, খুব সুন্দর গাড়ি আছে গাড়িটা।
হুম,
এটা করে দেবো এক লাখ তিন হাজার টাকায়, এক লাখ তিন,
গাড়ির প্রাইস এক লাখ তিন, এক লাখ তিন হাজার টাকা, তাই তো?
হ্যাঁ
কুড়ির মডেল এক লাখ তিন, কি বলছো দাদা?
এক লাখ তিন হাজার টাকা, একশো R C one twenty five.
এ তো এক লাখ দশ পনেরো কমে কেউ বেচছে না।
Ibrahim Traders বলেছিলাম ভিউয়ার্সদের কাস্ট ডিলার প্রাইস কাস্টমার, আমি নিজে, আমার কোনো কোনো কারো কোনো লোক নেই, আমরা দুই ভাই বিজনেস করি, যার কারণে আমার কোনো কস্টিং নেই, জায়গা নিজের, ওই জন্য যার কারণে আমরা কম পয়সায় কম দামে সেল করি।
আচ্ছা, কম দামে সেল করা হচ্ছে। তারপরে
এটা version four monster edition, top model আছে, এটা তেইশের মডেল আছে, হ্যাঁ মাত্র আট হাজার চলা গাড়ি,
monster edition, হুম, তেইশে, আচ্ছা, দাম
দাম হলো এক লাখ একান্ন হাজার টাকা,
এক লাখ একান্ন, একান্ন, আচ্ছা, দেড় লাখে করে দেবে।
একান্ন মানে হ্যাঁ এটা দেড় লাখে করে দেবো, দেড় লাখে করে দেবো, হ্যাঁ এটা দেড় লাখে করে দেবো।
অন্য শোরুম পঞ্চান্ন ষাট দিচ্ছে তেইশের গাড়ি। তারপরে
এনএস ওয়ান সিক্সটি আছে, কুড়ি মডেল, ডবল চ্যানেল এবিএস,
ওয়ান সিক্সটি, হ্যাঁ,
এটা দু হাজার কুড়ি মডেল, ডবল চ্যানেল এবিএস, এটা করে দেবো মাত্র সত্তর হাজার টাকা। এনএস এর কালেকশন কিন্তু পিছনে প্রচুর, এক লাইনে কালেকশন আছে, এম টু আছে, আরও এই তিনটে এখানে আছে, আরও একটা এম টু ঢুকবে আজকে।
প্রচুর এমটিও তো রয়েছে। ও, তারপরে দাদা আরসি কত কত?
আরসি বিএস ফোর আছে, আঠারো মডেল আছে, না না টু হান্ড্রেড এটা, এটা করে দেবো মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়।
থ্রি নাইনটি না টু হান্ড্রেড? টু হান্ড্রেড, এক লাখ পাঁচ, two hundred, B S four,
হ্যাঁ টু হান্ড্রেড, আঠারো গাড়ি B S four. Ntorq red edition, হ্যাঁ কুড়ির মডেল আছে, এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
Ntorq race edition. আচ্ছা, Forty eight.
হুম Commando three hundred C C গাড়ি, Commando three hundred,
ও, এটা কি গাড়ি? wow, আচ্ছা,
U S A কোম্পানির গাড়ি, এটা খুব ডিমান্ড। এটা দু হাজার আঠারো গাড়ি, এর কিন্তু অনরোড প্রাইস প্রাইস আছে, ক্যাশটা রিসিভ আছে দু লাখ বিরানব্বই হাজার টাকা, দু হাজার আঠারো সালের গাড়ির দাম বলছি।
হুম হুম
এখন নিশ্চয়ই এর থেকে বড়, এর থেকে ডিমান্ড হয়েছে।
আচ্ছা
এটা আঠারো মডেল বিএস ফোর আছে আবার।
আচ্ছা, দাম
এটা আমি দাম রেখেছি খুব কম, তাই বলে এটা ভাববে না গাড়িতে কোনো প্রবলেম আছে, এটাও কিন্তু একই রকম, ইঞ্জিন থেকে শুরু করে কোনো প্রবলেম নেই।
কত?
এই গাড়িটাই কাস্টমার জন্য করে দিতে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা
কি বলছো দাদা? দু লাখ বিরানব্বই হাজার টাকার গাড়ি মাত্র পঁয়ষট্টি,
অনরোড প্রাইস আছে, মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকা। কাগজ হ্যাঁ কোনো কাগজে বিন্দু পরিমাণে ফল্ট নেই, কিন্তু আমার লোকাল আরটিও আছে, আলিপুর আরটিও আছে।
তাও বিদেশি কোম্পানির গাড়ি,
এটা বিদেশি কোম্পানি বলে ভাববে না যে বাইরে আরটিও, হুম এটা আলিপুর আরটিও গাড়ি আছে কলকাতা,
আলিপুর আরটিও বাইরের, হ্যাঁ, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার।
শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, তারপর
সিটি একশো দশ, হ্যাঁ একুশের গাড়ি মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়।
এ তো মাইলেজের রাজা। হুম, Forty four,
N S two hundred, এটাও কুড়ির মডেল আছে, ডবল চ্যানেল এবিএস, এটাও সেম প্রাইস পঁচাত্তর হাজার টাকা।
N S two hundred, হুম, Seventy five.
NS two hundred আরও পিছনে একটা আছে লাল, ওটাও সেম প্রাইস আসবে, সেটাও দেখাবো অবশ্যই।
আচ্ছা, তারপরে
পালসার টু টোয়েন্টি আঠারো মডেল বিএস ফোর, তিপ্পান্ন হাজার টাকায়।
রোড কিং Fifty three,
হুম one eighty F দু হাজার কুড়ি model, double channel A B S, হ্যাঁ তেষট্টি হাজার টাকায়।
হুম, A B S, কত? Sixty three,
হুম hundred, Honda hundred ষোলো, হ্যাঁ না না ষোলোর গাড়ি, বিএস থ্রি আছে, চল্লিশ হাজার টাকা।
hundred, B S four, B S three, চল্লিশ।
দু হাজার ষোলোর গ্ল্যামার আছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, ফর্টি ফোর, ষোলো গ্রামা।
হ্যাঁ
তারপরে দাদা
একুশে super Splendor B S six ছাপ্পান্ন হাজার টাকায়।
B S six, fifty six,
হুম classic, এই ক্লাসিক বলছি, থান্ডারবার্ড থ্রি ফিফটি, এটা দু হাজার ষোলোর গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
Thunderbird. আচ্ছা, হুম, সেভেন্টি ফাইভ, পঁচাত্তর হাজার টাকায় বুলেট।
হ্যাঁ ষোলোর ক্লাসিক, ষোলো সালের ক্লাসিক থ্রি ফিফটি মাত্র নব্বই হাজার টাকায়।
হ্যাঁ, নব্বই হাজার টাকায়।
হ্যাঁ আর এই কেটিএম ডিউকটা লাস্টে দেখাবো আমরা।
হ্যাঁ, আচ্ছা, তারপর পরপর দুটো এমটি, কোনটা কত সালে গাড়ি?
এমটি, এমটি দু হাজার কুড়ি মডেল এক লাখ দশ।
হুম, এটা কুড়ির মডেল, এক লাখ দশ,
হ্যাঁ তেইশের model version two
version two,
এক লাখ সাতচল্লিশ, তেইশের মডেল, তেইশের মডেল, হ্যাঁ এক লাখ সাতচল্লিশ।
সাতচল্লিশ, তেইশে সবাই দেড় লাখ দিচ্ছে, এক লাখ সাতচল্লিশ।
আবার কুড়ির মডেল আছে এক লাখ দশ।
এটাও কুড়ির মডেল, এক লাখ দশ।
হ্যাঁ
উনিশের গাড়ি আবার কেউ এক লাখ দশ দিচ্ছে, পাঁচ দিচ্ছে।
এটা কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি এক লাখ দশ।
কুড়ির গাড়ি এক লাখ দশ। তারপর
যা শাহরুল ভাই ভিডিও দেখে আইলে আরো দু হাজার টাকা কম এই গাড়িটার ক্ষেত্রে, এক লাখ আট হাজার টাকা করে দেবো, এক লাখ আট হাজার টাকা করে দেবো।
এক লাখ আট। চলো আমার ডিমান্ডে এটা এক লাখ আট হাজার টাকা, উনিশের গাড়ি। তারপরে এনএস একশো পঁচিশ।
এনএস ওয়ান, হ্যাঁ একশো পঁচিশ, এটা দু হাজার বাইশের গাড়ি, বাইশের এন্ডের গাড়ি।
হুম, কত গাড়ি দাদা? হুম,
তারপরটাও বাইশের এন্ডের গাড়ি আছে।
আচ্ছা,
তারপরে আছে এটা দুটো বাইশের এন্ডের গাড়ি, মাত্র পঁচাত্তর হাজার টাকা করে, Seventy five.
হুম, সেভেন্টি ফাইভ। এটাও সেভেন্টি ফাইভ, এটাও সেভেন্টি ফাইভ, মানে অল্টারনেট অপশান আছে কালারে।
হ্যাঁ এখনও একটা আছে অল্টারনেট অপশনের মধ্যে, এখনও একটা অরেঞ্জ আছে,
আচ্ছা, এটা কত গাড়ি?
ওটাও বাইশের গাড়ি, ওই একই সেম প্রাইস পঁচাত্তর।
হুম, এর দাম পঁচাত্তর।
তারপরে এটা আঠারো গাড়ি, B S four one sixty আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
এটা ওয়ান সিক্সটি। আচ্ছা, ফিফটি ফাইভ, ফিফটি ফাইভ,
তারপরে এটা আছে মাত্র অনলি সাত মাসের গাড়ি, সাত মাস,
সাত মাস। এটা কত আছে? একশো ষাট না one twenty five?
one Twenty five.
হুম, এর দাম
এর দাম রেখেছি মাত্র তিরাশি হাজার টাকা, তিরাশি, এইটটি থ্রি।
তিরাশি, এইটটি থ্রি, পঁচাশি নয় আজকে,
আজকে পঁচাশি না তিরাশি।
তিরাশি। আচ্ছা, নেকেড ভার্সন জিক্সার।
জিক্সার দু হাজার উনিশের মডেল, মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম, চল্লিশ হাজার টাকা। দাদা ভিডিওর মাঝখানে অফারটা দেওয়া যাক।
যে কেটিএম টু হান্ড্রেড, এটা টু হান্ড্রেড আছে, দু হাজার সতেরো মডেল আছে, মাত্র বাহাত্তর হাজার টাকা, seventy two, two hundred.
আচ্ছা, হুম, seventy two, two hundred, two hundred.
তাই বলে এটা ভাববে না যে কোনো প্রবলেম আছে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, অনেকে ভাবে যে কম দামের গাড়ি মানে কাগজপত্র
কম দামে গাড়ি, হ্যাঁ এটাকে এটা কখনো ভাববে না, কারণ আমরা গাড়ি কাজ কোনো প্রবলেম থাকলে আমরা সেটাকে আমরা ঠিক করে রেখে দিই। আমরা আটটি আটে কালেকশন দেখাই এবার।
আর টিআর অনেকগুলো আছে।
হ্যাঁ আঠারো মডেল আছে, হোয়াইট কালার, ওটা আছে কিনা ওটা বাষট্টি হাজার টাকা আছে, সিক্স আঠারো গাড়ি।
হুম, সিক্সটি টু। কত গাড়ি? আঠেরো বিএস ফোর।
তারপরে এটা উনিশের গাড়ি সিক্সটি ফোর।
হুম, Sixty four.
তারপরে আছে এটা কুড়ির গাড়ি, এটা এই single double D single A B S, এটা সত্তর হাজার টাকা কুড়ির গাড়ি।
আচ্ছা, কত গাড়ি? কুড়ি,
তারপরে আবার কুড়ির গাড়ি ফোর বি, এটাও সত্তর হাজার টাকা।
ফোর বি, সত্তর।
হুম, তারপরে বাইশি ফোর বি আছে, এটা দেখেছি আশি হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু এটার থেকে একটু টপ মডেল।
হ্যাঁ টপ মডেল, এটা এলইডি ভার্সন।
হুম, আর গ্ল্যামার এসটেক মডেল
তারপরে হর্ন এই যে হ্যাঁ স্টিল মডেল গ্ল্যামার, এটা দু হাজার বাইশের মডেল আছে, এটাও এলইডি ভার্সন, মাত্র চৌষট্টি হাজার টাকা, Sixty four.
সিক্সটি ফোর।
তারপর আবার গ্ল্যামার আছে দু হাজার
তারপর হুম, মানে একই ছাদের তলায় স্পোর্টস মাইলেজ সমস্ত বাইক।
সব আছে,
আবার দাদা বলছে দশ বারো হাজার টাকার গাড়িও আছে।
দশ বারো হাজার টাকা গড়ও আছে, সেটা আমাদের আরেকটা শোরুম আছে, সে এই শোরুমই পাশে, সেটা এখানে আসলে পেয়ে যাবে, মানে এখান থেকে হাফ কিলোমিটার দূরে, সেটা আমি নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে মোটামুটি হয়ে যাবে, পেয়ে যাবে। আচ্ছা, গ্ল্যামার এটা কত গাড়ি?
এটা দু হাজার উনিশের মডেল, মাত্র হ্যাঁ মাত্র বাহান্ন হাজার টাকা।
হুম, সোয়ানো ইঞ্জিন, ডিমান্ডটা বেশি, Fifty two.
হ্যাঁ
আর উনিশের গাড়ি অনেকে পঞ্চান্ন দিচ্ছে, বাহান্ন।
এটা বাহান্ন হাজার টাকা। হ্যাঁ এটা কুড়ি মডেল, কম্বো ব্রেকের সাথে আছে, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে দেবো,
আচ্ছা, হুম, আচ্ছা, কুড়ির গাড়ি পঞ্চান্ন।
পঞ্চান্ন।
তারপরে হান্ড্রেড, এটা উনিশের মডেল।
হ্যাঁ, স্পেশাল এডিশন
হ্যাঁ, এটা ডবল ইয়ে কম্বো ব্রেকের সাথে আছে, ডবল ডিস।
ডবল ডিস্ক,
এটা আমি কাস্টমারদের করে দেবো, এটাও ষাট হাজার টাকায়।
ষাট হাজার।
হুম।
আর তারপরে ওয়ান ওয়ান ফিফটি এবিএস,
তারপর পাল হ্যাঁ ওয়ান ফিফটি পালসার আছে, এবিএস, দু হাজার কুড়ির মডেল আছে।
কুড়ির গাড়ি,
হ্যাঁ, এটা করে দিতে মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজারে।
হুম। তবে পালসার এখানে আরেকটা আছে, সেটা দেখিয়ে দাও সঙ্গে, একই model one eighty one fifty, এটা এটা উনিশে মডেল আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, পঞ্চাশ,
হ্যাঁ, এটা একই মডেল, একই, শুধু এবিএস ছাড়া আর এবিএস।
এবিএস ছাড়া নন এবিএস।
হ্যাঁ, তারপরে ইয়ামাহা ফেজার,
তারপর ফেজার, এই গাড়িটা খুব কম পাওয়া যায়, কিন্তু অনেকে কমেন্ট করে।
হ্যাঁ দু হাজার ষোলোর গাড়ি আছে, মাত্র তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, তিরিশ।
হুম।
অ্যাক্টিভা
অ্যাক্টিভা দু হাজার আর উনিশের মডেল, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
উনিশের গাড়ি পঁয়ত্রিশ।
হ্যাঁ, অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জারটা দু হাজার ষোলো মডেল, এটা করে দিতে মাত্র বত্রিশ হাজার টাকায়।
হুম, আচ্ছা, থার্টি টু, বত্রিশ হাজার টাকায় অ্যাভেঞ্জার।
হ্যাঁ
এটা কি ওয়ান ফিফটি স্ট্রিট?
হ্যাঁ,
তারপরে
এটা দু হাজার ওই এনএস টু হান্ড্রেড যেটা বলেছিলাম, একই ডবল চ্যানেল এবিএস উনিশের মডেল, এই এটা কুড়ি মডেল আছে, উনিশের এন্ডের গাড়ি আছে এটা।
হ্যাঁ, হুম,
এটা রেড কালারে আছে, এই সেম প্রাইসই পঁচাত্তর হাজার টাকা।
Seventy five.
হুম।
তারপর সিবি ইউনিকর্ন, না সিবি ট্রিগার, আচ্ছা,
সিবি ইউনিকর্ন ষোলোর গাড়ি, হ্যাঁ ট্রিগার ষোলোর গাড়ি আছে, মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। দাদা গাড়ির কালেকশন তো মোটামুটি আরো দেখালে মোটামুটি শেষ হবে না,
আরও দেখালাম, যেহেতু ভাইয়ে শাহরুল ভাই অনেক আগে, এখান থেকে এক বছর আগে আমি নিজেই ফোন করেছিলাম, শাহরুল ভাই হয়তো কোনো কাজের মধ্যে ব্যস্ত ছিল, হয়তো কোনো ভালোবাসা কম দিছিল, হ্যাঁ হলো অনেক ভালোবাসার মাধ্যমে অনেক কিছু লোকের সাত সমুদ্র পার করে গার্লফ্রেন্ডের জন্য আসতে পারে, বন্ধুর জন্য এইটুকু করতে পারলো না, হয়তো আমার ভালোবাসা কম দিছিল।
আসার কথা। হ্যাঁ হ্যাঁ, হুম। আর দাদা অনেকটা জার্নি, আমার বাড়ি থেকে দেড়শো কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তাই চলে এলাম। হ্যাঁ,
তা শাহরুল, সেই শাহরুল ভাই আজকে এক বছর পরে আমার শোরুমে ভিজিট করলো, খুব ভালো লাগলো।
আচ্ছা,
শাহরুল ভাই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ারও করবে।
হুম।
আর সবাই আমাদের শোরুমে এসো, যেটা যা কম অন টেবিলে আসো, কম্প্রোমাইজ আমরা যতটুকু করা প্রয়োজন ততটুকু করে দেবো আমরা।
আর নতুন শোরুম উদ্বোধনটার বিষয়ে একটু বলে দাও।
নতুন শোরুম উৎপাদনটা আমরা যেহেতু ওটা বনগাঁ লাইনটাই পড়ে, মসলন্দপুর মানে সবাই চেনে, বারাসাত আর মসলন্দপুর যেটা হাওড়া লোকাল, আর ওটা কি কি লোকাল, হাওড়া লোকাল আসছে আর বনগাঁ লোকাল আছে, আর মানে ওই একই লোকালের মধ্যে ওটা মাঝখানে মসলন্দপুর স্টেশন, মসলন্দপুর স্টেশন থেকে যে কোনো বাস কিংবা অটোকে বলবে আমি বাগজোলা যাবো, যে কেউ দেখিয়ে দেবে।
হুম, মানে বারাসাত থেকে কটা স্টেশন? হুম, যে কেউ দেখিয়ে দেবে।
ওখানে আমার শোরুমটা ওপেনিং হচ্ছে।
আচ্ছা, উদ্বোধনের তারিখটা
তারিখটা হলো আজকে কত তারিখ, মানে আট তারিখ, নয় দশ এগারো বারো তারিখ, বারো তারিখ মানে চার চার দিন পরে।
আজকের আট, হুম, বারো তারিখ, বারো তারিখ শুভ উদ্বোধন রয়েছে। আর ওই দিনে কি আমার বন্ধুরা যাবে? তাহলে অফার পাবে,
অবশ্যই ওখানে আসবে, ওখানে অফারটা এই যে অফার দিয়েছি ওখানে আরও এর থেকে বেশি অফার থাকবে, যেহেতু নতুন ওপেনিং হচ্ছে।
বেশি অফার দেবে। আর অবশ্যই তোমরা ইব্রাহিম ট্রেডার্সে ভিজিট করো। দেড়শো কিলোমিটার দূরে ভিডিও করতেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা, ভালোবাসা দেখিয়ে দাও। আর দশ বারো হাজার টাকার গাড়ি নিতে হলে ওগুলো নিতে চলে আসো।
হ্যাঁ ওগুলোও পেয়ে যাবে।
ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ, সেভ লাইফ।